ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে কারাবরণ ও জুলুম নির্যাতনের শিকার হওয়া দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান দেশে ফিরেছেন আজ। সকাল সাড়ে নয়টায় একটি ফ্লাইটে তুরস্ক থেকে দেশে ফেরেন তিনি। ডক্টর মাহমুদুর রহমানকে গণসংবর্ধনা দিতে প্রস্তুতি নিয়েছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা। শেখ হাসিনার শাসনামলে মাহমুদুর রহমানের বিরুদ্ধে সারা দেশে একশো চব্বিশটি মামলা করা হয়েছিল। দু হাজার দশ সালের জুনে প্রথম দফায় আমার দেশ বন্ধ করা সহ সম্পাদক মাহমুদুর রহমানকে আটক করা হয়। দ্বিতীয় দফায় দু হাজার তেরো সালের এগারো এপ্রিল আমার দেশ বন্ধ করে মাহমুদুর রহমানের বিরুদ্ধে দেয়া হয় বিভিন্ন মামলা, রিমান্ডে নিয়ে চালানো হয় অমানবিক নির্যাতন। পরবর্তীতে এক মামলায় মাহমুদুর রহমান এবং তার স্ত্রীকে সাত বছর কারাদণ্ড দেন আদালত। এরপরই তাকে দেশ ছাড়তে বাধ্য করে তৎকালীন সরকার।
দীর্ঘ ছয় বছর প্রবাসে নির্বাসনে থাকার পর আপন মাতৃভূমিতে আসতে পেরে মহান আল্লাহ তাআলার দরবারে হাজার শুকরিয়া জ্ঞাপন করছি। শেখ হাসিনার ফ্যাসিবাদকে উৎখাত করেছেন সেই শহীদদের বিদেহী আত্মার উদ্দেশ্যে পরম কৃতজ্ঞতা এবং অকৃত্রিম শ্রদ্ধা জ্ঞাপন করছি।